আমার হাজবেন্ডের কলিগ বলতেছে যে মানে আমি ইতালিয়ান নন ইতালিয়ান হইও ইতালিয়ান উচ্চারণগুলো অনেক সুন্দরভাবে করতে পারি।
উনি আপু, আপনি যদি হচ্ছে গিয়ে আপনার অভিজ্ঞতাটা হচ্ছে অফিবের সাথে জার্নি বা অভিজ্ঞতা যেটা ছিল আপনার, সেটা যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে, যে আপনার মানে কতটুকু ইমপ্রুভমেন্ট আসছে বা কতটুকু কথা বলতে পারেন অফিবের সাথে ক্লাস করে, বা ভাইয়া কি বলে, আশেপাশে সবাই কি রকম কমপ্লিমেন্ট দেয়, যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আসসালামু আলাইকুম। আমি ইতালিতে আসছি আজকে 1 বছর হইল। যখন আমি অফিসের সাথে যুক্ত হই তখন আমি মাত্র 4 মাস হয়েছে ইতালিতে আসছি। আমি যখন শুরু করছি তখন আমি শুধু দুইটা শব্দ জানতাম যে বুনজর্নো চাও, এই দুইটা শব্দই জানতাম, আমি আর কোনো কিছুই জানতাম না। তখন আমার হাজব্যান্ড আমাকে অফিবে অ্যাড করলো, তখন থেকে আজ পর্যন্ত আউনও করছি, আদুও করছি। জার্নিটা খুব ভালো ছিল। আমি অনেক ইমপ্রুভ হয়েছে। আমি একা একা প্রথম দিকে বের হইতাম না, বাচ্চা স্কুলে যাইতো, তাও সাথে মাঝে মাঝে আমার হাজবেন্ডও যাইতো। তারপর এখন আমি ভালোই আছি, মানে মোটামুটি অনেক ভালো ইমপ্রুভ হয়েছে। তারপর আমার যে ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ উপর যে পড়াগুলা, ওরাল ক্লাস করছি, সব দিক দিয়ে অনেক ইমপ্রুভ হয়েছে। আর আমার হাজবেন্ডের কলিগ বলতেছে যে মানে আমি ইতালিয়ান নন ইতালিয়ান হইও ইতালিয়ান উচ্চারণগুলো অনেক সুন্দরভাবে করতে পারি, ওইটা বলতেছে। তখন অনেক ভালো লাগছে যে মানে অফিবের সাথে যুক্ত হয়ে আমি অনেকটা ইমপ্রুভ করছি, যে অন্তত ওদের ভাষাটা আমি ভালোভাবে স্পষ্টভাবে বলতে পারি, ওইটা আমার অনেক ভালো লাগছে। আর আমার হাজবেন্ডও বলতেছে হ্যাঁ ভালোই চলতেছে আর কি। এই ছিল যাত্রা অফিবের সাথে। আউনো আদুয়ে টোটাল 6 মাস করছি, অনেক ভালো ছিল। আর মায়েস্ট্রো মায়েস্ট্রাদের মানে বলার মতো কিছু নাই, অনেক ভালো। তারা যতটুকু পারছে আমাদেরকে মানে দিয়েছে, সম্পূর্ণ সবকিছু ভালোই ছিল। এখন চলতে হ্যাঁ মোটামুটি আমি সামনে চলার মতো অনেক কিছু পারবো, আমি নিজে নিজে বাজারও করতে পারি। ওটা যখন আসছি তখন আমি কিছুই পারতাম না, তখন আমি ভাবতাম যে আমি কোথায় আসলাম, মানে কিসের মধ্যে আসলাম, ওইটা চিন্তা করতাম। এখন হ্যাঁ ভালোই, আমার মানে ভালো লাগে, বের হইতে ভালো লাগে, আর আশেপাশে গেলে ভালো লাগে সবার মধ্যে। ওই এটার জন্য অফিসকে অনেক ধন্যবাদ এরকম সুযোগ করে দেওয়ার জন্য। কারণ আমরা স্কুলে যাই, পড়ালেখা করা ওইরকম সময় আমাদের কাভার হয় না বাচ্চা নিয়ে। সেই জন্য ধন্যবাদ অফিসকে পার্সোনালি।